হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি। অনেকে প্রশ্ন করে যে ভাই, আমরা যখন বিমের ছাদের রডের কাজ করব তখন কোন রডটা আমরা মানে কোন বিমটা আমরা আগে সাজাবো, ঠিক আছে, বা কোন বিমের রডের উপরে কোন বিমের রডটা বসবে, ঠিক আছে। তো সেই বিষয়গুলো কিন্তু আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আপনারা সবাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক কাজ আপনারা শিখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের এখানে কিন্তু বিম সাজানো হয়ে গেছে, ঠিক আছে। তো আমি আপনাদের প্রথমে একটি টেকনিক শিখিয়ে দিই যে কীভাবে আপনারা সাজাবেন বিমগুলো। সেটি হচ্ছে আপনাদের আপনারা সবসময় খেয়াল করবেন যে কোন বিমের লেন্থটা সবথেকে বেশি, ঠিক আছে, আর কোন বিমের লেন্থটা কম, মানে এক কলাম থেকে আরেক কলামের দূরত্ব কোন বিমের বেশি আর এক কলাম থেকে আরেক কলামের দূরত্ব কোন বিমের কম, ঠিক আছে। তো যেটা দেখবেন যে কোন যে বিমের দূরত্বটা মানে লংটা বেশি, সেটাই হচ্ছে আমাদের কিন্তু মেইন বিম, মানে তার উপরে কিন্তু আমাদের শর্ট বিমটা পড়বে, মানে যে কলামের দূরত্বটা খুবই কম, ঠিক আছে, সেই কলামের রডটাই কিন্তু বিমের রডটাই কিন্তু তার উপরে পড়বে। তো এই এই জিনিসটাই কিন্তু যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু আপনারা ইজিলি আপনার বিমের কাজগুলো করতে পারবেন বা বুঝতে পারবেন যে কোন বিমের রড কোন বিমের রডের উপরে বসে। তারপর আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাতে যাচ্ছি, চলুন আপনারা দেখাই।
যেমন এটা কিন্তু আমাদের হচ্ছে লং ডিরেকশনের রড, আর এই যে মাঝখানে যে বিমগুলো আছে এগুলো কিন্তু আমাদের শর্ট ডিরেকশনের রড, ঠিক আছে। তো আমাদের যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমাদের দেখতে হবে যে কোন বিমটা আমাদের লম্বা বেশি, মানে কোন বিমের লেন্থ বেশি, ঠিক আছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝখানে যে বিমগুলো আছে এই বিমের লেন্থও বেশি এবং কি এই বিমের সাইজ মানে থিকনেস যে ডালাইয়ের সেটিও কিন্তু বেশি, ঠিক আছে। তো আমাদের কিন্তু যে কাজটি করতে হবে সেটি হচ্ছে দেখতে হবে যে কোন কলাম থেকে কোন কলামের দূরত্ব সবথেকে বেশি এবং কি বিমের লেন্থ বেশি। তো সেটির উপরে কিন্তু আমাদের লং ডিরেকশনের যে রড আছে সেটা কিন্তু আমাদের বসবে। যেমন আমাদের এই সাইডে দেখতেছেন যে প্রায় সবগুলো কলাম কাছাকাছি, ঠিক আছে, আর এই পাশে কিন্তু আমাদের হচ্ছে সবগুলো কলাম মানে দূরত্ব অনেক বেশি, তার মানে আমাদের এই ভীমের উপরে আমাদের এই ভীমের রডগুলো বসবে। এইভাবে কিন্তু আমরা কাজ করছি, দেখেছেন এই ভীমের উপরে কিন্তু আমাদের এই বিমের রডটা বসতেছে। তো এইভাবে কিন্তু আপনারা যদি কাজ করেন তাহলে কিন্তু আপনাদের কাজে কখনোই ভুল হবে না। এই টেকনিকটা আপনারা সবসময় ফলো করে যাবেন। এক কথায় কোন বিমের লেন্থ বেশি তার উপরে আমাদের কোন বিমের লেন্থ কম, ঠিক আছে, সেটি আপনারা খেয়াল করবেন কলামের দূরত্ব অনুযায়ী। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।
আসলে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল, যার ফলে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানে না, না জানার কারণে সাইডে ভুল করে বসে। আশা করি এই ভিডিওটি আপনারা যদি দেখে থাকেন তাহলে আপনারা কখনোই এই বিষয়গুলো ভুল করবেন না।